সোনা পাপার অন্নপ্রাশনে কী কী গিফট উঠেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, একটা ফার্স্টেই রূপোর চেন দেখাচ্ছি, সেটা দিয়েছে আমার ভাই, মানে আমার কাকার ছেলে, পাপার মামা। তো চেনটার নাকি নবাবী চেন বলে, খুব সুন্দর দেখতে হয়েছে।
আর এই যে দেখো, এক এক করে যে কটা চেন আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, স্পিড দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আর এই যে দেখো এক জোড়া বালা, আরেক জোড়া বালা আমার পাপা হাতে পরে আছে। আর এই যে দেখো একটা আংটি, তারপরে এই যে একটা কোমরের বিছা, এটা দিদি বানিয়ে দিয়েছে, মানে পাপার মা। আর এই যে দেখো এক জোড়া নুপুর, এটা দিয়েছে আমার বড়দি। আর এই যে দেখো আরেকটা চেন, তারপর এটার ভিতরে আছে একটা কানের, যেটা আমাদের বাড়ি থেকে বাবা দিয়েছে পাপাকে। তারপরে এটার ভিতরে আছে একটা সোনার আংটি, যেটা দিয়েছে আমার পাপার ঠাম্মি। এই যে দেখো আংটিটা খুব সুন্দর হয়েছে দেখতে।
আর এই যে এই চেনটা দিয়েছি আমাদের বাড়ি থেকে, মানে বাবা, আমি, মা, আমরা তিনজনে মিলিয়ে দিয়েছি পাপাকে এই চেনটা। এই দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এর ভিতরে ছিল অনেকগুলো বাজু, তো এক এক করে দেখালে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য আমি একটু ছোট করে করলাম। তো এই কটা ছিল বাজু।
আর এই যে আমার পাপার অন্নপ্রাশনে ওঠা সব সোনা আর রূপোর গিফট।